বিশ্ব ইজতেমা প্রস্তুতি পশ্চিমবঙ্গের হুগলী জেলার দাদপুর থানার পুইনানে 2026 সালের 2রা থেকে 4 জানুয়ারি প্রায় 2 কোটি মানুষের সমাগম হবে আশা করছে উদ্যোক্তারা। বিশ্ব ইজতেমায় দেশ বিদেশ থেকে প্রায় 2 কোটি মুসল্লি অংশ নেবেন, যার মধ্যে বিভিন্ন দেশের অতিথিরা অন্তর্ভুক্ত। অংশগ্রহণকারী দেশসমূহ সুনির্দিষ্ট সংখ্যা উল্লেখ না থাকলেও আয়োজক সূত্রে জানানো হয়েছে, ভারত সহ আরব দেশ, আফ্রিকা, এশিয়া এবং ইউরোপ থেকে মুসল্লিরা যোগ দেবেন। প্রস্তুতি সূত্রে বিদেশের লক্ষ লক্ষ মুসল্লির অংশগ্রহণের কথা বলা হয়েছে এবং বিদেশি অতিথিদের জন্য বিশেষ আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে। এটি প্রায় 32 বছর পর পশ্চিমবঙ্গে এ ধরনের ইজতেমা হওয়ায় ঐতিহাসিক ঘটনা। বিশ্ব ইজতেমায় সাধারণত 120 থেকে 132টি দেশের মুসল্লি অংশগ্রহণ করছেন। প্রায় 2 কোটি ইজতেমায় অংশগ্রহণ করে ওই দেশগুলোর মধ্যে কানাডা, অস্ট্রেলিয়া, তুরস্ক, সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের মুসল্লিরা অংশগ্রহণ করেন। পুইনান ইজতেমায় আরব, আফ্রিকা, এশিয়া, ইউরোপের দেশগুলোর অংশগ্রহণ নিশ্চিত, যা প্রায় 32 বছর পর এই রাজ্যে ঐতিহাসিক ঘটনা।
এই যে পুইনানে আপনি বলছেন যেই থেকে আরম্ভ হয়েছে, আমরা যেহেতু পাশে বাড়ি, তা কি বলবেন, এরকম একটা জায়গা কত স্কোয়ার ফুট জায়গা নিয়ে এই কাজটা করা হচ্ছে বলতে পারবেন?
এটা আমি শুনেছি 1,30,12,000 স্কোয়ার ফুটের মধ্যে মজমাটা হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই এত লোকের সমাগম হচ্ছে, তো কি বলবেন এই বিষয়ে, যেহেতু বিশ্বের এটা 32 বছর প্রায় পর হচ্ছে?
যেখান থেকে বয়ান হবে। জি। এটা আল্লাহর বিরাট দান। হ্যাঁ, এখানে বিরাট মানে আসছে মানুষের কাছে, খানা পিনার ব্যবস্থা সব হয়ে যাচ্ছে অটোমেটিক রোজের। হ্যাঁ, একটা মানে ফেরেশতা এখানে কাজ করছে, এরকম একটা ব্যবস্থা চলছে যা বোঝা যাচ্ছে, কারণ গোডাউন সব প্যাকটা হয়ে যাচ্ছে, এত মাল আসছে। আল্লাহর গায়েবী খাজানা থেকে এত মালজোল এখানে আসছে। জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমজেদ আলী।
আপনি এখানে দীর্ঘদিন, মানে এই যতদিন থেকে, মানে দীর্ঘদিন বলতে মানে আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দীর্ঘদিন না, আমার সিঙ্গুরে বাড়ি, ওই হিমাদ্রির পাশেই, যে চেনেন নিশ্চয়ই হিমাদ্রি। তা আমি এখানে রোজের প্রায় আসি।
বেশ।
হ্যাঁ, রোজের আমি আসি, ওই 9টা 9:30টায় চলে আসি, আবার সেই আসরে নামাজ পড়ে যাই। জি।
তো যে সুন্দর একটা পরিবেশ, এখানে ইজতেমা হওয়ার একবারে উপযুক্ত জায়গা, যোগাযোগের যে কেন্দ্রস্থল, এখানকার মানুষের যে সাহায্য সহযোগিতা, এর জন্য আমরা একদম গর্বিত বা মুগ্ধ। এই যে জিনিসটা হচ্ছে, আমরা মুসলিম হিসেবে এর জন্যে গর্ববোধ করি, বিশেষ করে পশ্চিমবাংলায় হচ্ছে সেই জন্যে। যাই হোক, সুষ্ঠুভাবে যাতে হয়, শান্তিপূর্ণভাবে হয়, এখানকার মানুষের আবেদন করব এবং আমাদের যারা এখানে আছি তাদের সাহায্য সহযোগিতা একান্ত প্রয়োজন।
এলাকার মানুষ তো ভালো সহযোগিতাই করছে, না হলে তো এত বড় একটা প্রোগ্রাম।
নিশ্চয়ই, হবে না।
তা আপনার নাম?
আমার নাম তৌহিদ আলী গাজী।
কোথা থেকে এসছেন?
আমি রবীন্দ্রনাথ থানার পদিহাটি গ্রাম থেকে।
বেশ।
এই 2026 জানুয়ারির 2, 3, 4 সংগঠিত হওয়া বিশ্ব ইজতেমা হতে চলেছে। তো এই বিশ্ব ইজতেমায় ধর্মপ্রাণ প্রতিটি মুসলিম সম্প্রদায় সহ জাতি, ধর্ম, বর্ণ, অর্থ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে আসুন, আপনারা ঘুরে যান, দেখে যান। এখানে হচ্ছে ইসলামের যে মূল ঐক্যবন্ধন, সম্প্রীতির বার্তা, সেই সম্প্রীতির বার্তা প্রচারিত হতে চলেছে। প্রত্যেকটা মুসলিম সম্প্রদায় কিভাবে তাদের হচ্ছে সুন্নতকে আঁকড়ে ধরে থাকতে পারে, কিভাবে তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠতে পারে, কিভাবে তারা এক রবকে চিনে নিতে পারে, কিভাবে নিজেদের ধর্মের মধ্যে টিকে থাকতে পারে, সেই সম্প্রীতির বার্তা এখানে দেওয়া হয়, ঠিক আছে। আর হচ্ছে এখানে এখনও অনেক কাজ বাকি আছে। ইজতেমার বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্যান্ডেলের ব্যবস্থাপনা করা হয়েছে এখানে। আপনারা আসুন, নিজেদের মূল্যবান সময়কে কিছু প্যান্ডেলের কাজের মধ্যে নিয়োজিত করুন। হ্যাঁ, আর এই বিষয়ে আর কি বলবো বলুন।